বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দ্বাদশ শাসুর থেকে একটা দল কমে যেতে পারে ছয় দলের বিপিএল আমরা সবাই জানি এবং সেই ছয় দলের বিপিএল থেকে একটা দল কমে গেলে থাকে পাঁচ দল ড্রাফট হওয়ার পরে ক্রিকেটার সিলেক্টেড হওয়ার পরে যদি এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয় এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল গভর্নিং কাউন্সিলের ভেতরে এই মুহূর্তে চরম অস্বস্তি পার্টিকুলারলি একটা দলকে নিয়ে এবং সেই দল যদি কমে যায় আমি ডিটেল ডিসকাশনে আসছি সেই দল যদি কমে যায় বা সেই দলকে যদি শেষ পর্যন্ত পার্টিসিপেট করতে না দেওয়া হয় অথবা সেই দল যদি পার্টিসিপেশনের জন্য সক্ষম না হন না হয় সেই ক্ষেত্রে ওই পার্টিকুলার দলের হয়ে বিদেশি ক্রিকেটার হিসাব বাদ দিলাম লোকাল ক্রিকেটার হিসেবে যাদের খেলার কথা এবং ড্রাফ থেকে যাদেরকে পিক করা হয়েছে তাদের ফিউচার কি হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি দে আর আন্ডার বিগ ট্রাভেল তারা কি করবে সেটা সমাধান পাওয়া যাচ্ছে না দলটার নাম হচ্ছে চট্টগ্রাম রয়্যালস রয়্যাল মানে রাজকীয় একটা ভাবসাবের নাম যেই দলটার সেই দলের মালিকানার সাথে কারা রয়েছে আপনি যদি মাইক্রোস্কোপিক দৃষ্টিকোণ থেকে খোঁজার চেষ্টা করেন ডিজিএফআই এসবি সবাইকে লাগিয়ে দেন আসলে এরা কারা এদের অর্থের উৎস কি আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বিভিন্ন এরিক ফোর্সে যারা কাজ করেন তাদের জন্য এটা একটা অনেকটা ডিফিকাল্ট টাস্ক হয়ে যাবে যে আসলে চট্টগ্রামের অর্থের উচ্চটা কি সেই অর্থের উৎস নিয়ে যখন আলোচনা সেই অর্থের উৎস নিয়ে যখন প্রশ্ন ঠিক তখন চট্টগ্রাম রয়্যালসের নাকি দল পরিচালনার মতো অর্থ নাই এরকম একটা কথা ফিসফাস বাইরে শোনা যাচ্ছে কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে আমাদের আতিফ ভাইয়ের সাথে ইন্টারভিউতে চট্টগ্রামের কর্ণধার তিনি বলার চেষ্টা করেছেন যে তার যথেষ্ট অনিশ্চয়তা রয়েছে এই দলকে কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এন্টি করাপশন ইউনিট এবং একই সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই সংস্থার এফিলিয়েশনে কাজ করে আইসিসি তাদের যে এন্টি করাপশন ডিপার্টমেন্ট যতটুকু শোনা গেছে সবার রেড ফ্ল্যাগে রয়েছে ইম্পর্ট্যান্ট একজন ব্যক্তি যিনি হচ্ছে প্রত্যেকটা আসরেই ওই আসলকে কলুষিত করার চেষ্টা করেন এবং এবার চট্টগ্রাম রয়্যালস এর সাথে জড়িত সেই লোকটার নাম হচ্ছে আমিন খান আমিন খানের প্রসঙ্গ যখন করছি ঠিক আমিন খানের ডিটেইলিংটা কতটা ভয়াবহ সেই আলোচনায় যাবার আগে নাইম শেখ খেনে দুটা কথা একটু বলে নিতে চাই এক কোটি দশ লক্ষ টাকায় এই নাইমের পেছনে চট্টগ্রাম রয়্যালস ছুটেছে কিছুক্ষণ আগে আমি বলেছি যে এই দলের নাকি অর্থ সংক্রান্ত জটিলতা রয়েছে সংকট রয়েছে যেই দলের একটু সেন্স খাটানোর চেষ্টা করুন অর্থ নিয়ে সমস্যা রয়েছে ফান্ডিং নিয়ে সমস্যা রয়েছে সেই দল কেন একজন ক্রিকেটারের পেছনে এক কোটি দশ লক্ষ টাকা খরচ করবে নাসির হোসেন সাব্বির রহমান দুজনই ছেচল্লিশ লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছেন আঠাশ লক্ষ আর আঠারো লক্ষ সেই জায়গায় এরকম নাসির সাব্বির আপনি আরো পাঁচটা নিতে পারতেন আপনি সেটা করেন নাই আমি নাসির সাব্বিকে নিতে বলছি ব্যাপারটা এরকমটা না চট্টগ্রাম রয়্যালস নাইম শেখের পেছনে খরচ করেছে এক কোটি দশ লাখ টাকা আবার সেই দলই বলছে তার ফান্ড সংকট রয়েছে যেই দলের অর্থ সংকট থাকে সেই দল বিপিএল নিলামে অন্য এত বড় বড় ফ্র্যাঞ্চাইজিস গুলোর সাথে কম্পিট করে এক কোটি দশ লাখ টাকা একটা ক্রিকেটার কিনে নিল এটা কি আপনাদের কাছে স্বাভাবিক মনে হয় তুমি আমার কাছে মনে হয় এটা ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের তার ব্যক্তিগত থিঙ্কিং এর অধিকার রয়েছে যে এই নাইম কেনে যে বিডিংটা হয়েছিল এটাতেও কোনো দু নম্বরই থাকলে থাকতে পারবে এবং এখানে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা এখন যে সিচুয়েশন দাঁড়িয়েছে দলটা যখন গঠিত হয় তার পরবর্তী সময় আমরা দেখেছি শাক মেহেদি তিনি আসলে মানে বিরক্ত হয়ে অনেকটা স্ট্যাটাস প্রসব করেছিলেন ফেসবুকে এবং সেটা খুব স্বাভাবিক শাক মেহেদি তো বাংলাদেশের চ্যাম্পিয়ন ক্রিকেটারদের একজন তিনি ডেফিনেটলি ভাববেন যে এমন একটা দল এমন একটা দলে তিনি খেলবেন যেই দলটা কম্পিট করবে বিপিএলে সেই দল যখন গঠিত হচ্ছিল না ইন্টেনশনালি কিছু প্রশ্নবিদ্ধ ক্রিকেটারকে সুযোগ দেওয়া হচ্ছিল তখন শাক মেহেদির স্ট্যাটাসটা চলে আসে যেই নাইম শেখ এক কোটি দশে বিক্রি হলেন সেই নাইম শেখ সেই দল যখন এখন অ্যাডমিট করছে যে তার কাছে টাকা পয়সার সংকট রয়েছে এবং এই দলের মালিকানার সাথে যারা রয়েছে এদের সাথে আমরা কমিউনিকেট করতে পারি নি অনেক সাংবাদিক পারে নাই সিকান্দার ভাই পারে নাই আমি পারি নাই দে আর নট রিসিভিং দ্য কলস সেই দল লাইম শেখকে দশ লাখ টাকাও দেবে তো এক কোটি দশ লাখ হিজ প্রাইস লাইম ইজ এভেলেবল টু প্লে দ্য ফুল সিজন ইজ ফিট নো ইনজুরি কনসার্ন দশ লাখ টাকাও লাইম পাবেন তো ভয়াবহ এক সিচুয়েশনে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের বাঞ্চ ক্রিকেটার্সরা চিন্তা করে দেখেন এই যে আমিন খানের কথাটা আমি বললাম এই দলটা করার ক্ষেত্রে কি ধরনের ম্যানুপুলেশন হয়েছে সেখানটায় জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিলে আপনারা বুঝে যাবেন আমিন খান তিনি ব্রাদার্স ইউনিয়নের সাথে জড়িত এবং ঘরোয়া ক্রিকেটে এই ক্লাবটাকে নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন বিভিন্ন সময় হয়েছে আর্থিক বিষয় নিয়ে অসচ্ছতার কারণে ব্রাদার্স ইউনিয়নকে নিয়ে বিভিন্ন সময় সংকট তৈরি হয়েছে এবং যেই সংকটের হোতা নেতা হিসেবে আমির খান বিভিন্ন সময় ছিলেন এটা আমার কথা না বাংলাদেশের যে কোনো প্রথম সারি স্পোর্টস আপনি জিজ্ঞেস করবেন ইজ আমিন আমিন খান খান এন্ড রোল ফর ব্রাদার্স ইউনিয়ন এখন এই আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি চট্টগ্রাম সাথে রয়েছেন প্রকাশ্যে আসছেন না এবং কোচ হিসেবে অন্য দলগুলো যেখানটায় টপ লেভেলের কোচেসদেরকে চেষ্টা করেছে দায়িত্ব দেওয়ার রংপুর আমরা আশরাফুলের কথা জানি আমরা জানি সিলেটে সোহেল ইসলাম আমাদের সোহেল ভাই সেখানটায় রয়েছে আমরা খালেদ মাহমুদ সুজনের কথা আমরা জানি তিনি নোয়াখালীর দায়িত্বে রয়েছে সব জায়গায় যখন নন নেমস গুলো সেখানটায় মমিনুল হক নামে একজন ভদ্র ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনিও ইউনিয়নে করছিলেন ইন্টারেস্টিং আর একটা আপনাদেরকে আমি দেখাই সেটা আরো ইন্টারেস্টিং যে উইকেট কিপার জাহিদুজ্জামান সাগর নামে একজন ব্যাটার রয়েছে জাহিদুজ্জামান সাগর চট্টগ্রাম রয়্যালসের দলে রয়েছেন তিনি জাহিদুজ্জামান সাগরের এভারেজ টি টোয়েন্টিতে এইটিন অ্যান্ড হাফ সাড়ে আঠারো স্ট্রাইক রেট মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আপনারা সবাই জানেন যে সিলেট চট্টগ্রামে চব্বিশটা ম্যাচ হবে প্রথম চব্বিশটা ম্যাচের চব্বিশটাই সিলেট চট্টগ্রামে হবে যেখানটায় রান হয় জাহিদুজ্জামান সাগরের স্ট্রাইক রেট হচ্ছে নাইনটি সিক্স সিক্স স্ট্রাইক একজন টি টোয়েন্টি ক্রিকেটার এইটিন এভারেজের একজন টি ক্রিকেটারকে নেয়ার জন্য চট্টগ্রাম রয়্যালস এর ভয়াবহ তারা ছিল এবার একটু ব্যাকগ্রাউন্ড চেক যদি আমরা করি সেখানটা আমরা দেখব যে দুই হাজার তেইশে ঢাকা ডমিনেটর্স নামে আরেকটা দল ছিল যেটা নিয়ে অনেক বিতর্ক ছিল আমিন খান সেটার সাথেও জড়িত ছিলেন সেখানটায় জাহিদুজ্জামান জামান সাগর খেলেছিলেন এবং রাজশাহীর যে ডেরা এবং সারপ্রাইজিংলি প্রত্যেকটা দলের সাথেই আমিন খান জড়িত দুর্বার ছিলেন সুমন খানকে পাবার জন্য যেই ধরনের চেষ্টা করা হয়েছে বিট আফটার বিট অবিশ্বাস্য লেগেছে অনেকের কাছে কিন্তু সেই ঘটনাটা ঘটেছে এখন ইন্টারেস্টিং পার্ট যেটা সেটা হচ্ছে যেই দলটাকে নিয়ে এত বেশি প্রশ্ন সেই দলটার পেছনে নাকি একজন বড় রাজনৈতিক নেতারা আবার সুপারিশ রয়েছে আমি নামটা জানি না বাট এই জিনিসটাও শোনা যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টরে রোলে যারা রয়েছেন তারা বিভিন্ন করছেন কাউকে বলিস না কিন্তু আমি বললাম এরকম একটা সিচুয়েশন এই যদি হয় অবস্থা যেই দলের আর্থিক সংগতি নেই যেই দলের স্কোয়াড প্রশ্নবিদ্ধ যেই দল সারপ্রাইজিং বিডিং করে জাহিদুজ্জামান আবার নাইম শেখকে নেয় এক কোটি দশ পর্যন্ত তারা যায় যেই দলের সাথে নন কেউ নেই কোচিং লেভেলে যেই দলের দায়িত্ব ছেড়েছেন হাবিবুল আসর সুমন তিনি আর কন্টিনিউ করতে চান নাই এই ফিশি সিচুয়েশন গুলো হয়তো তিনিও উপলব্ধি করতে পেরেছেন সেই দল বিপিএল থেকে বাদ পড়ে যেতে পারে এবং সেটা যদি হয় তাহলে কি পাঁচ দলের বিপিএল হবে তাহলে বাকি ক্রিকেটাররা শাক মাহিরা বিপিএল খেলবেন না নাইম শেখরা বিপিএল খেলবেন না তাদের ফিউচারটা কি যতটুকু শোনা যাচ্ছে যে এই দলটা শেষ পর্যন্ত বাদ পড়ার সম্ভাবনায় খুবই এগিয়ে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চয়ই এত বড় সূচি হয়ে যাবার পরে ক্রাইসিসে ফেলবে না টুর্নামেন্ট কে সি অব চট্টগ্রাম আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের এটা বলবো যে মোবাইল চেক মেঘ এসব করেন না কেউ যদি আমাকে তথ্য দিয়েও থাকে কথার কথা উনি ওটা ওখানে রাখবে এর কমন সেন্সের ব্যাপার সেটা এমনিতেই নগদই ডিলিট করে দেবে সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার